বিসমিল্লাহির রহমানির রাহিম। আমি ধরলা এগ্রো ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বিপ্লব। আপনারা যারা দেশ ও দেশের বাইরে থেকে দেখছেন সকলকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। আজকের বিষয় থাকছে ভারতের উচ্চ ফলনশীল পাঁচটি হাইব্রিড ভুট্টার জাত নিয়ে আলোচনা করব। সুপ্রিয় কৃষক ভাইয়েরা, আপনারা যারা ভুট্টা চাষ করতে যাচ্ছেন তাদের জন্য সবচেয়ে কঠিন কাজ হচ্ছে ভুট্টার উন্নত জাত নির্বাচন করা। বর্তমান বাজারে বিভিন্ন কোম্পানির বিভিন্ন বীজ পাওয়া যাচ্ছে। অধিক ফলন পেতে চাইলে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে সঠিক মানের বীজ নির্বাচন করা। যদি সঠিক মানের বীজ নির্বাচন করতে না পারলে আশানুরূপ ভালো ফলন আশা করা যায় না। আজকে আমি এই ভিডিওটির মাধ্যমে আপনাদের জানার চেষ্টা করব সবচেয়ে উচ্চ ফলনশীল পাঁচটি হাইব্রিড ভুট্টার জাত নিয়ে। এই পাঁচটি বীজ লাগালেই উচ্চ ফলন পেতে পারেন। প্রিয় কৃষক ভাইয়েরা, এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তাই প্রত্যেকটি বিষয় খুবই গুরুত্বপূর্ণ, যাতে করে আপনারা সহজেই বুঝতে পারেন। প্রিয় কৃষক ভাইয়েরা, এখন মূল আলোচনায় যাই। এক নম্বরে যে উচ্চ ফলনশীল ভুট্টার জাত নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে বায়ার কোম্পানির ডি ক্লাব একানব্বই ছাব্বিশ। এই ভুট্টাটি খুবই উচ্চ ফলনশীল হাইব্রিড ভুট্টার বীজ। এই ভুট্টাটি প্রতি বিঘা জমিতে পনেরো থেকে ষোলো কুইন্টাল ভুট্টা উৎপাদন করতে পারবেন। এই ভুট্টাটি খরিফ ও রবি এই দুই মৌসুমেই এই ভুট্টাটি লাগাতে পারেন। একটা কথা মনে রাখবেন, রবি সিজনে যদি লাগান তাহলে পরিমিত সেচ ব্যবস্থাপনা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই ভুট্টাটি লাগালে পাঁচ থেকে ছয়টি সেচ দিতে হবে। এই ভুট্টাটি বিভিন্ন ধরনের রোগ প্রতিরোধ ক্ষমতা রয়েছে। প্রিয় কৃষক ভাইরা, দুই নম্বরে যে ভুট্টাটি নিয়ে আলোচনা করব তা হচ্ছে পেট্রোগ্রাম কোম্পানির পায়োনিয়ার পি তেত্রিশ ছিয়ানব্বই। এই ভুট্টাটি লাগানোর সঠিক সময় হচ্ছে রবি সিজনে। এই ভুট্টার প্রধান বৈশিষ্ট্য হচ্ছে ভুট্টার মোচা লম্বা ও মোটা হয়, আর এর যে দানাটা মোটা মোটা হয়। এই ভুট্টাটির ফলন একর প্রতি পঞ্চাশ কুইন্টাল পর্যন্ত হয়ে থাকে। এই ভুট্টাটি যখনই মোচা আসা শুরু করে তখনই কিন্তু জমিতে প্রচুর সারের প্রয়োজন হয় এবং পর্যাপ্ত পরিমাণ আর্দ্রতার প্রয়োজন হয়। আর যদি সার ও আর্দ্রতা না থাকে তাহলে এর উৎপাদন ক্ষমতা কমে যেতে পারে। প্রিয় কৃষক বন্ধুরা, তিন নম্বরে যে হাইব্রিড ভুট্টাটি নিয়ে আলোচনা করব তা হচ্ছে অ্যাডভেন্টা কোম্পানির পিএসি সাতশো একান্ন। এই ভুট্টাটি লাগানোর সঠিক সময় হচ্ছে রবি সিজনে। এই ভুট্টাটি খুবই উচ্চ ফলনশীল হাইব্রিড ভুট্টার বীজ। ভারতে ব্যাপকভাবে এই ভুট্টাটি চাষ করা হয়ে থাকে। এই ভুট্টাটির প্রধান বৈশিষ্ট্য হচ্ছে এর মোচাগুলো মোটা হয়, অন্যান্য ভুট্টার চাইতে ওজনও বেশি হয়। এই ভুট্টাটি বিভিন্ন রোগ প্রতিরোধ ক্ষমতা রয়েছে। এই ভুট্টাটির একর প্রতি ফলন পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ কুইন্টাল পর্যন্ত উৎপাদন পেতে পারেন। সুপ্রিয় কৃষক ভাইয়েরা, চার নম্বরে যে ভুট্টাটি নিয়ে আলোচনা করব তা হচ্ছে সিনজেন্টা কোম্পানির এন কে তিরিশ প্লাস। এই ভুট্টার চাষ বেশি হয়ে থাকে ভারতের বিভিন্ন প্রদেশে। এই ভুট্টাটি বৈশিষ্ট্য হচ্ছে অল্প সেচে অধিক পরিমাণ ফলন দেয় এবং বিভিন্ন ধরনের রোগ প্রতিরোধ ক্ষমতা রয়েছে, সহজেই রোগ আক্রান্ত হয় না। এই ভুট্টাটির ফলন প্রতি একর জমিতে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ কুইন্টাল ভুট্টা উৎপাদন করতে পারবে। সুপ্রিয় কৃষক বন্ধুরা, সবশেষে যে পাঁচ নম্বরে হাইব্রিড ভুট্টাটি নিয়ে আলোচনা করব, এই ভুট্টাটির গুণগত মান ও ফলনের দিক দিয়ে অধিক। ইউপিএল কোম্পানির অ্যাডভেন্টা সাতশো সাতান্ন। এই ভুট্টার রবি সিজনে লাগানো হয়। এই ভুট্টাটির বৈশিষ্ট্য হলো এই ভুট্টার গাছ অনেক দিন পর্যন্ত সবুজ থাকে, শিকড়ের সংখ্যা অনেক বেশি, বাতাসে সহজে এই গাছ হেলে পড়ে না। এই ভুট্টাটির ফলন প্রতি একর জমিতে পঞ্চাশ থেকে বাহান্ন কুইন্টাল পর্যন্ত ভুট্টা উৎপাদন করতে পারে। সুপ্রিয় কৃষক ভাইরা, এতক্ষণে আপনারা পাঁচটি হাইব্রিড ভুট্টা জাতের আলোচনা শুনলেন। আপনারা আপনার প্রিয় ভুট্টার জাতটি নির্বাচন করতে পারবেন। আজকের মতো ভিডিও এ পর্যন্তই। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন এবং আপনাদের কোনো মতামত থাকলে কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।